হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একদম ভিন্নধর্মী একটি প্রোডাক্টের পাইকারি পণ্যের সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকে হয়তো এই কাঁসা পিতলের প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, বাট প্রপার সোর্স পাচ্ছেন না যে কোন জায়গা থেকে আপনারা একদম পাইকারি দামে কাঁসা পিতলের প্রোডাক্ট পাবেন। আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে আপনি কাঁসা পিতলের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। তো প্রথমেই আমি আপনাদের যে জিনিসটা দেখাবো অথবা যে প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে পিতলের নকশি ডিজাইন করা গ্লাস। এই আপনার জাস্ট গ্লাসটি দেখুন, এই গ্লাসটির ওয়েট যেরকম বেশি এবং এর ডিজাইনটা দেখুন একদম ইউনিক ডিজাইন, মেশিনের ডিজাইন করা, একদম হ্যান্ডমেড একটি প্রোডাক্ট। একটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনারা যখন কাঁসার প্রোডাক্ট কিনতে যান অনেকেই কাঁসা বলে পিতলের প্রোডাক্ট কিন্তু আপনাদের কাছে সেল করে দেয়। তবে পিতলের দাম একটু কম, আবার কাঁসার দাম হচ্ছে পিতলের দামের ডাবল, ঠিক আছে, কাঁসার দামটা একটু বেশি। তো আমার কাছে মূলত এখন যে প্রোডাক্টগুলো আছে সব কিছুই হচ্ছে পিতলের প্রোডাক্ট, তবে দুইটা কাঁসার প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টও আমি আপনাদের দেখাবো। তবে আপনি চাইলে যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন। তারপরে যে জিনিসটা আমি আপনাদের দেখাবো, দেখুন এই জিনিসটা হচ্ছে টি স্পুন, একদম ছোট যে চামচটা সেই চামচটা, একদম নকশি একটা চামচ, নকশি ডিজাইন করা, ঠিক আছে। এই চামচটির বর্তমান মূল্য হচ্ছে 180 টাকা। টি স্পুন একদম ছোট, এর থেকে বড় চামচও আছে, আপনি চাইলে এর থেকে বড় চামচও নিতে পারবেন, তারপর তরকারি চামচও নিতে পারবেন। তরকারি চামচটা আপনাদের একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে তরকারির চামচ। আমি যে দামগুলো বলছি দামটা হচ্ছে খুচরা দাম, ঠিক আছে। আপনারা যদি পাইকারিতে প্রোডাক্ট নেন, পাইকারি দামে প্রোডাক্ট নেন, সেই দামটা আপনারা যখন যোগাযোগ করবেন তখন আপনাদের বলে দেওয়া হবে। তবে এখন আমি যে দামটা আপনাদের বলছি সেটা হচ্ছে পাইকারি খুচরা দাম। দেখুন টি স্পুন আছে, বিভিন্ন সাইজের চামচ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট দুইটা স্যাম্পল আপনাদের দেখাচ্ছি। তারপরে আরেকটা যে জিনিস দেখাবো সেটা হচ্ছে পিতলের কাপ সেট। দেখুন জাস্ট আপনারা ডিজাইনটা দেখুন, এটাও নকশি ডিজাইন করা, এটা কিন্তু হাতে ডিজাইন করা, এই ডিজাইনটা কিন্তু হাতে করেছে বিধায় এরকম দেখাচ্ছে, বাট একদম ইউনিক একটা এক্সক্লুসিভ ডিজাইন, ঠিক আছে। একটা পিস একটা কাপ। আপনারা চাইলে এটা কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশে যত জায়গা আছে, যারা দেখছেন অনলাইনে সেল করছে, তারা মোটামুটি ম্যাক্সিমামই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। আপনারা জাস্ট একটু প্রোডাক্টটা দেখুন। পিতলের ভিতর দুইটা কাপ সেট রয়েছে, একটা আছে ছোট, একটা আছে বড়, দেখুন। তারপরে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। এই জিনিসটা হচ্ছে এক ধরনের একটা শোপিস। আপনারা জাস্ট দেখুন, এটাকে মূলত আয়াতুল কুরসি বলে, পিতলের সুরাবাটি বা আয়াতুল কুরসি। একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন, সম্পূর্ণ মেশিনের ডাইসে তৈরি করা, ঠিক আছে।
এই প্রোডাক্টটির বর্তমান মূল্য হচ্ছে খুচরা যদি আমি বলতে যাই সেটা হচ্ছে 600 টাকা। আমি একটা জিনিস আবারও বলছি, পিতলের দাম এখন যেরকম বলছি হয়তো সামনে 2 দিন পরে তা নাও থাকতে পারে। পিতলের দাম, কাঁসা পিতলের দাম সবসময় ওঠানামা করে, তাই যখন অর্ডার করবেন একটু চিন্তাভাবনা করে অর্ডার করবেন। এই দেখুন আরেকটি ডিজাইন করা গ্লাস আপনার দেখাচ্ছি। এই গ্লাসটি কিন্তু মেশিনের ডিজাইন করা, ঠিক আছে। দেখুন এই গ্লাসটি মেশিনের ডিজাইন করা আছে এবং এই গ্লাসটিও কিন্তু একটি পিতলের গ্লাস। দেখুন এই গ্লাসটি, এটাও কিন্তু একটি পিতলের গ্লাস। তারপর পিতলের ভিতর আরেকটা গ্লাস আছে, সেটা হচ্ছে প্লেন গ্লাস, একদম সেম ডিজাইনের, এটার ভিতর হচ্ছে ডিজাইন করা, এটা হচ্ছে ডিজাইন সার্চ ছাড়া। দেখুন পিতলের গ্লাস। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, যে কোনো ধরনের প্রোডাক্ট। তারপর হামানদিস্তা রয়েছে। এই হামানদিস্তা কিন্তু অনেক আমরা আগের যুগে দেখেছি হামানদিস্তা, আমাদের দাদি নানিরা কিন্তু এইসব হামানদিস্তায় তাদের পান, তারপর সুপারি এগুলো ছেঁচতো, তারপর আরও অনেক কিছুই মানে ইয়া করতো। বর্তমানে কিন্তু স্টিলের, লোহার অনেক বের হয়েছে, ঠিক আছে। এই পিতলেরটা কিন্তু খুব সচরাচর খুব দেখা যায় না। আমাদের কাছে বিভিন্ন সাইজের কিন্তু হামানদিস্তা রয়েছে, বিভিন্ন সাইজের হামানদিস্তা রয়েছে। আপনারা আপনাদের চাহিদা মতো যেরকম অর্ডার করবেন সেরকম কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। এগুলো সব ডাইসে তৈরি করা, ঠিক আছে, এগুলো সব ডাইসে তৈরি করা। আর হামানদিস্তা এই যে দেখেন, এটা হচ্ছে বড় হামানদিস্তা, এটা হচ্ছে ছোট হামানদিস্তা। তারপরে আমি যে প্রোডাক্টটি আপনাদের দেখাবো এটা হচ্ছে একটা শোপিস। এই শোপিসটাও কিন্তু অনেক সুন্দর, সেটা হচ্ছে আলাদিনের আশ্চর্য প্রদীপ। দেখুন এই শোপিসটা কিন্তু অনেক সুন্দর, সুন্দরভাবে আপনি যদি সাজিয়ে রেখে দেন, দেখুন অনেক সুন্দর কিন্তু লাগছে, একদম ইউনিক একটা ডিজাইন। তারপর আরেকটা শোপিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে পিতলের রিক্সা। দেখুন পিতলের ছোট রিক্সা, পিতলের দুইটা সাইজের রিক্সা হয়, একটা হচ্ছে ছোট এবং আরেকটা হচ্ছে বড়। দেখুন এই পিতলের এই রিক্সাটা দেখুন, অনেক সুন্দর একটা রিক্সা। আমাদের কাছে সব দুইটা সাইজেরই রিক্সা অ্যাভেলেবেল আছে, অনেক অ্যাভেলেবেল আছে, স্টকে অনেক আছে। আপনারা যদি চান আপনাদের চাহিদা মতো আমরা কিন্তু আপনাদের ডেলিভারি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আপনার এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন, ঠিক আছে। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখুন, সেটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি পিতলের নৌকা। পিতলের নৌকা আপনার এই প্রোডাক্টটি দেখুন, এটি আমি আর কাগজ থেকে খুলছি না, দেখুন অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে সবার ছোট যে সাইজটা সেই সাইজটা। পিতলের নৌকার কিন্তু তিনটা সাইজ হয়, ঠিক আছে। একটা হচ্ছে মাঝি সহ আছে একটা, মাঝি ছাড়া আছে একটা, তারপর ছোট বড়। এটা হচ্ছে সবার ছোট সাইজটা, এর থেকে মিডিয়াম আছে একটা, এবং আরেকটা আছে আপনার সবার বড়, অনেক বড়। এই সাইজটা কিন্তু অনেক বড়। আর এটা আছে ছোট। এই নৌকার কিন্তু প্রচুর ডিমান্ড, প্রচুর। আমরা কিন্তু এটা সেল করে পারি না, আনি বানাই, স্টক আনি, শেষ হয়ে যায়, 2-3 দিনই শেষ হয়ে যায় এই পিতলের এই নৌকার এই ইয়াগুলা।
এই সাইজগুলো সবচেয়ে বেশি চলে, ছোট সাইজগুলো, ঠিক আছে। আচ্ছা, পিতলের এই নৌকার প্রাইসটা হচ্ছে আপনার 800 টাকা, সবার ছোট যে সাইজটা এটা হচ্ছে 800 টাকা। তারপর আমি আপনাদের আরেকটা নকশি ডিজাইন করা প্লেট দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে বেবি প্লেট, ছোট, মানে এই প্লেটটা হচ্ছে আপনার মূলত 10 ইঞ্চি, 9.5 থেকে 10 ইঞ্চি হবে, ঠিক আছে। এর থেকে বড়ও দেওয়া যাবে, আপনাদের চাহিদা মতো যে কোনো সাইজ কিন্তু বানিয়ে দেওয়া যাবে। এই প্লেটটার সাথে কিন্তু আপনারা এই গ্লাসটা নিতে পারেন, ঠিক আছে। এটা একটা সেট করে কিন্তু আপনারা নিতে পারেন, সেম ডিজাইন, ঠিক আছে। পিতলের এই প্লেটটার প্রাইস হচ্ছে আপনার মূলত 1450 টাকা এই প্লেটটার সাইজ, ঠিক আছে, মানে এই প্লেটটার প্রাইস। এই প্লেটটা আপনার বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারেন অথবা কোনো জায়গায় সাজিয়ে রাখার জন্য শোপিস হিসাবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আবার পিতলের ভিতর আরেকটা প্লেট আছে, সেটা হচ্ছে আপনার ডিজাইন ছাড়া, ঠিক আছে। এই প্লেটটার প্রাইস হচ্ছে আপনার, সরি, এই প্লেটটার সাইজ হচ্ছে আপনার 11 ইঞ্চি, 11 থেকে 11.5 ইঞ্চি। দেখুন উপরে নিচে। আরেকটা জিনিস সব সময় খেয়াল রাখবেন যে পিতলের প্লেটগুলো কিন্তু হ্যামার দিয়ে বাড়ি দিয়ে তারপর কিন্তু এগুলো সাইজ করা হয়, আর নিচে কিন্তু আমরা পালিশ করি। আর পিতলের প্রোডাক্ট কিন্তু সব চকা হবে, তারপর একদম প্লেন হবে, একটা থালির প্রতিটা থালার ওজন সমান হবে এরকম কিন্তু নয়। একটা থালার ওজন বেশি হতে পারে, একটা থালার ওজন কম হতে পারে, তারপর উঁচু নিচু থাকতে পারে, কারণ এগুলো হাতে ডিজাইন করা, কারিগররা হাতে ডিজাইন করে একটা উঁচু নিচু হতেই পারে, ঠিক আছে। কাস্টমাররা আসলে এই জিনিসটা বুঝতে চায় না। তারপর আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে পিতলের মগ। দেখুন এই মগটি আপনারা দেখুন, একদম নকশি ডিজাইন করা ইউনিক একটি মগ। এটা আপনি আপনার বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারেন, বড়রাও চাইলে ব্যবহার করতে পারেন। দেখুন এই মগের সাথে কিন্তু একটি ঢাকনাও রয়েছে, ঠিক আছে। আমি ঢাকনাটা দেখাচ্ছি, আরেকটা মগ দেখাচ্ছি। দেখুন পিতলের মধ্যে দুইটি মগ রয়েছে, একটি হচ্ছে গোল মগ, একটি হচ্ছে মানে লম্বা মগ, ঠিক আছে। এই গোল মগটির প্রাইসটা একটু বেশি এবং গোল মগটার প্রাইসটা একটু কম। আপনারা এই ঢাকনাটা পেয়ে যাবেন দুইটা মগের সাথেই, ঠিক আছে। আমি প্রাইসটা একটু বলে দিচ্ছি। এই মগটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা, সরি এই মগটার প্রাইস হচ্ছে 1250 টাকা ঢাকনা ছাড়া, আর ঢাকনা সহ হচ্ছে 1350 টাকা। আর এই মগটা ঢাকনা ছাড়া হয় না, এই মগটা ঢাকনা সহ হচ্ছে 1450 টাকা। আপনারা জাস্ট একটু মগটা দেখুন, একদম ইউনিক, দুইটাই কিন্তু হাতে নকশি করা, নকশি ডিজাইন করা। তারপরে আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে পিতলের বড় একটি কাপ রয়েছে। দেখুন আপনারা, আমি কিন্তু কোনো প্রোডাক্ট আর কাগজ থেকে খুলছি না, এর আগে একটি কাপ দেখিয়েছি আপনাদের। দেখুন এটা হচ্ছে ছোট কাপ এবং এটা হচ্ছে বড় কাপ। এই কাপটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে মেশিনে ডিজাইন করা, এটা হচ্ছে হাতে ডিজাইন করা, ঠিক আছে। এই কারণে ডিজাইনটা এরকম। আর এটা হচ্ছে মেশিনে ডিজাইন করা, একটু বড় এই কাপটা।
তারপর আমি আপনাদের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে পিতলের কড়াই। দেখুন পিতলের একটি কড়াই আছে, কিন্তু এই কড়াই কিন্তু তিনটা সাইজ হয় আমাদের, ঠিক আছে, তিনটা সাইজ হয়। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এর থেকে বড় একটা সাইজ আছে এবং এর থেকে ছোট আরেকটা সাইজ আছে, ঠিক আছে। এই কড়াইটাও কিন্তু অনেক ওয়েট, হেভি ওয়েট একটা কড়াই, আর সবগুলাই কিন্তু পিতলের প্রোডাক্ট, ঠিক আছে। তারপর পিতলের দুই ধরনের বিভিন্ন সাইজের বাটি আছে আমাদের কাছে। দেখুন এই যে একটা আছে সবার ছোট যে বাটিটা, পিতলের সবার ছোট একটা বাটি আছে, তারপর এর থেকে বড় আরেকটা বাটি আছে। মানে আমার হাতে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখাচ্ছি। বিভিন্ন সাইজের বাটি কিন্তু আমাদের কাছে আছে, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। তারপর আমি আপনাদের তামার দুইটা প্রোডাক্ট দেখাই। তামার একটা গ্লাস দেখেন, এটা হচ্ছে তামার একটি গ্লাস, আমি একটু খুলেই দেখাই আপনাদের। তামার প্রোডাক্ট একবার হাত দিলে স্পট পড়ে যায়। দেখুন এটা হচ্ছে তামার গ্লাস। তামার গ্লাসের খাবার, পানি খাবার উপকারিতা কিন্তু অনেক, আপনারা নিজেরাও খেতে পারেন অথবা আপনাদের বাচ্চাদেরও কিন্তু খাওয়াতে পারেন। তামারি গ্লাসটা আপনারা দেখুন, এই তামারি গ্লাসটার বর্তমান প্রাইস হচ্ছে 950 টাকা একটা গ্লাসের প্রাইস। তামার প্রাইস কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তারপর তামার আরেকটা গ্লাস মগ আছে, এই তামারি মগটা আপনারা দেখুন, এই মগটার প্রাইস আরও বেশি। এই মগটার বর্তমান প্রাইস হচ্ছে 1050 টাকা। আপনারা একটু দেখুন মগটা দেখুন, মগটা আমি খুলে দেখাচ্ছি, মগটা দেখুন, এই মগটাও কিন্তু যদিও হালকা, গ্লাসও কিন্তু হালকা, ঠিক আছে, বাট এগুলার প্রাইস কিন্তু অনেক বেশি, ঠিক আছে, এবং এগুলার উপকারিতাও অনেক বেশি। তারপর আমাদের কাছে আরও একটা কিছু জিনিস রয়েছে, সেটা হচ্ছে পিতলের পানদানি রয়েছে। এই পিতলের পানদানিটা আপনারা দেখতে পারেন। আমরা ছোটবেলা অনেক দেখেছি যে পিতলের পানদানিতে পান, মেহমান আসলে পান টান দেওয়া হতো। এই দেখেন পিতলের পানদানি, এরকম আরও দুইটা সাইজ আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, ছোট সাইজটাও রয়েছে, বড় সাইজটাও রয়েছে আমাদের কাছে। আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো আমরা দিতে পারবো। তারপর আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে পিতলের সরতা। দেখুন আপনারা পিতলের সরতা কিন্তু রয়েছে। এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি সরতা, এটা হচ্ছে 8 ইঞ্চি সরতা, ঠিক আছে। 7 ইঞ্চিটা আছে, তারপর 10 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে। আপনারা আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা এই পিতলের সরতাটা আপনাকে দিতে পারবো। তারপর সবার শেষ যে জিনিসটা আমি আপনাদের এখন দেখাবো সেটা হচ্ছে অনেক সুন্দর একটা জিনিস, পিতলের পানদানি বক্স। দেখুন আমি জাস্ট একটু দেখুন পিতলের পানদানি বক্সটা একটু দেখুন, এক্সক্লুসিভ একটা ডিজাইন পিতলের পানদানি বক্স, পানদান বক্স। এটা আপনি যে কাউকে, আপনার দাদি নানি যে কাউকে কিন্তু গিফট করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু অনেকে বাংলাদেশ থেকে কিনে বিদেশে তাদের বিভিন্ন আত্মীয় স্বজনকে গিফট করছে, অথবা বাংলাদেশেও কিন্তু গিফট করছে, একজন একজনকে গিফট করছে। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন, সম্পূর্ণটা নকশা করা, দেখছেন সম্পূর্ণটা কিন্তু নকশা করা। ভিতরে 4টা বাটি রয়েছে, যেটার মধ্যে আপনি পান, সুপারি, তারপর জর্দা টর্দা রাখতে পারবেন। অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, তো লাস্ট আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে পিতলের খুন্তি। দেখুন পিতলের দুইটা সাইজের খুন্তি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে বড় খুন্তি, এই ডিজাইনটা দেখুন, এই খুন্তিটা সবচেয়ে বেশি আমাদের স্টোরে চলে, ঠিক আছে। আরেকটা আছে পিতলের প্লেন খুন্তি, দেখুন এই দুইটার দাম কিন্তু আলাদা আলাদা, এটার দাম একটু বেশি এবং এটার দাম একটু কম। পিতলের যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমার হাতে যেগুলো স্টক ছিল এই প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখিয়েছি। পিতলের যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আপনি একদম কম দামে পেয়ে যাবেন।